সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের পানির সঠিক পরিমাপ সহ চিকেন দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। এই রেসিপি ফলো করলে যে কেউ পারফেক্ট ভুনা খিচুড়ি ঘরেই রান্না করতে পারবেন। চলুন জেনে নিই পারফেক্ট চিকেন দিয়ে ভুনা খিচুড়ি রান্নার প্রস্তুত প্রণালী। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি মুগ ডালটা একটু ভেজে নিব। মুগ ডাল ভেজে রান্না করলে এর সঠিক ফ্লেভারটা পাওয়া যাবে। ডালটাকে 2 থেকে 3 মিনিট পর ভাজার পরই এরকম সুন্দর একটা কালার চলে আসছে। ডালটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আজকে খিচুড়ির জন্য আমি পেঁয়াজ বেরেস্তা বানাবো। 1 কাপ তেল নিয়ে নিলাম, এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি ভেজে বেরেস্তা করে নিব। যখনই পেঁয়াজের সুন্দর একটা বাদামি কালার আসবে তখন বুঝতে হবে বেরেস্তা হয়ে গেছে। আমি এবার বেরেস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আজকে রান্না করার জন্য আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পলায়ের চাল। আপনি চিনি গুঁড়া অথবা কালো জিরা যে কোনো চালটাই ব্যবহার করতে পারবেন। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল, নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল। চাল ডাল মিলিয়ে আমার 3 কাপ হয়েছে। যে কাপ দিয়ে আমি চাল ডালটা মেপেছি সেই কাপ দিয়ে পানিটা মাপবো। আর পানি কতটুকু দিতে হবে সেটা আমি পরবর্তীতে আপনাদের জানিয়ে দিব। এবার পর্যাপ্ত পরিমাণ পানিতে চাল ডালটাকে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পর চালটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। এবার আমি চিকেনটা রান্না করব। পেঁয়াজ বেরেস্তার তেলটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এবার দিয়ে দিব আস্ত গরম মশলা। প্রথমে দিচ্ছি 2টা তেজপাতা একটু ছেড়ে ব্যবহার করেছি। লবঙ্গ দিয়ে দিব 6-7টা, দারচিনি দিয়ে দিচ্ছি 3 টুকরা, এলাচ দিয়ে দিব 5-6টা। এবার গরম মশলাটাকে সামান্য একটু ভেজে নিব। সামান্য একটু ভাজা হয়ে এলেই দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিব। পেঁয়াজ সামান্য একটু ভাজা হলেই দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি 1 কেজি মুরগি রান্না করব, সেই অনুপাতেই কিন্তু মশলাটা ব্যবহার করব। আর খিচুড়ির জন্য কিন্তু পরবর্তীতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব হলুদ গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। জিরা গুঁড়া দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ। আমি কিন্তু খিচুড়ির জন্য পরবর্তীতে আর কোনো মশলা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখানে 1 কেজি মুরগি আর হাফ কেজি চাল অনুপাতে মশলাটা দিচ্ছি। আপনি খিচুড়ি বাড়িয়ে রান্না করলে কিন্তু প্রতিটা উপকরণ ওই অনুপাতে বাড়িয়ে দিতে হবে। এর মাঝে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মশলাটা সামান্য একটু নেড়ে মিশিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব। খেয়াল রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়। আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নিব পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত।
মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। এবার দিয়ে দিব এখানে 1 কেজি পরিমাণ চিকেন। চিকেনটাকে আমি রেগুলার সাইজ করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার মাঝে চিকেনটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। ফিরে এলাম 12 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যে পানিটুকু উঠেছে ওই পানিটুকু শুকিয়ে যাওয়া পর্যন্ত। খুব ভালো করে কষানোর পরে আমি 1 কাপ পানি দিয়ে দিব। এই পানিতে চিকেনটা খুব ভালো করে রান্না হয়ে যাবে। আমি আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে দিব এবং ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেনটাকে উঠিয়ে নিব। যতটুকু সম্ভব ঝোলটা রেখে শুধু চিকেনটাকে উঠিয়ে নিব। চিকেন সহ চালটাকে খুব ভালো করে কষানো যাবে না, সেই জন্য আমি চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। চিকেনটা উঠিয়ে নেওয়ার পর যে ঝোলটা আছে এই ঝোলের মাঝে আমি চাল ডালটা দিয়ে দিব। আমি চাল ডালটা আগেই পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এবার লবণ দিয়ে দিচ্ছি, শুধু খিচুড়ির জন্য যতটুকু লাগবে ততটুকু দিয়েছি। আর মুরগিটা রান্নার জন্য শুধু মুরগিতে যতটুকু লবণ প্রয়োজন ছিল ততটুকু দিয়েছিলাম। এবার খুব ভালো করে আমি কষিয়ে নিব 7 থেকে 8 মিনিটের মতো। চুলার আঁচটা মাঝারি থাকবে। চুলার আঁচটা মাঝারি রেখে আমি প্রায় 8 মিনিটের মতো চাল ডালটাকে কষিয়ে নিয়েছি। যত ভালো করে কষাবেন খিচুড়ি কিন্তু তত সুন্দর ঝরঝরে হবে। এবার পানির মাপটা বলছি। চাল ডাল মিলে আমার এখানে 3 কাপ হয়েছে। যেই কাপ দিয়ে আমি চাল ডালটা মেপেছি সেই কাপ দিয়ে আমি 6 কাপ পানি ব্যবহার করব। যতটুকু চাল ডাল হবে ঠিক তার ডবল পানি দিতে হবে। আর পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। ফুটন্ত গরম পানি ব্যবহার করলে খিচুড়িটা অনেক ঝরঝরে হবে। এখানে আমি ফুটন্ত গরম পানি 6 কাপ দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে বাড়ানো থাকবে। আমি ঠিক 4 থেকে 5 মিনিটের মতো চুলার আঁচটা বাড়িয়ে আমি খিচুড়িটাকে রান্না করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব 6-7টা আস্ত কাঁচামরিচ। ঝাল বেশি পছন্দ করলে কেটে ব্যবহার করবেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি খিচুড়িটাকে ঢেকে দিব। ফিরে এলাম 5 মিনিট পরে। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে মাঝারি করে দিতে হবে। আবারও খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। এই পর্যায়ে আমি যে চিকেনটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। চিকেনটা দেওয়ার পরে আবার আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আবারও বলছি, এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা মাঝারি থাকবে। খুব ভালো করে চিকেনটা খিচুড়ির সাথে নেড়ে মিশানো হলে আবারও আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু মাঝারিই থাকবে। ফিরে এলাম 6 মিনিট পরে। এবার চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিব। আবারও খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব।
খুব ভালো করে নেড়ে মিশানো হলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। ভুনা খিচুড়িতে পেঁয়াজ বেরেস্তার ঘি ব্যবহার করলে কিন্তু এর স্বাদ অনেক বেড়ে যায়। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। ঘি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে কমানো থাকবে। এবার আবারও আমি ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। এবার খুব ভালো করে নেড়ে নিচের খিচুড়িটা উপরে নিয়ে আসবো আর উপরের খিচুড়িটা নিচে নিয়ে যাব। এতে সবগুলো চাল সমানভাবে সেদ্ধ হবে। এবার একটু চেপে চেপে দিব, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কীভাবে চেপে চেপে দিচ্ছি। আর এবার কিন্তু খিচুড়িটা আমি দমে দিব। এবার আমি দমে দিব পাতিলটাকে। দমে দেওয়ার জন্য যদি পাতিলের তলা পাতলা হয় তাহলে তাওয়া ব্যবহার করবেন, ভারী পাতিল হলে তাওয়া ব্যবহার করার দরকার নেই। চুলা আঁচটা কিন্তু কমানোই থাকবে। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটা বন্ধ করে দিতে হবে। আমি চুলা জ্বালিয়ে মানে চুলা কমানো অবস্থায় 5 মিনিট রাখবো। তারপর চুলা বন্ধ করে দিয়ে ঢাকনা সহ আরও 15 মিনিট রাখবো চুলার উপরে। এই 15 মিনিটে একবার ঢাকনা খোলা যাবে না। টোটাল 20 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ একেবারে পারফেক্ট ঝরঝরে ভুনা খিচুড়ি। এবার আপনি আপনার পছন্দ মতো পরিবেশন করুন। খুবই মজার চিকেন দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আমার চ্যানেলে খিচুড়ি নিয়ে আরও অনেকগুলো রেসিপি আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। পরিবেশনের আগে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করুন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।